অবৈধভাবে গাছ কাটার অভিযোগ উঠল আরামবাগের পারুল এলাকায়। এই নিয়ে আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ অভিযোগ করেন পৌরসভায়। তার অভিযোগ, বিনা অনুমতিতে গাছ কাটা হয়েছে। এই বিষয়ে বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ ঠিক কি বললেন শুনুন।
আজকে এসে একটা অবৈধ গাছ কাটার বিষয় নিয়ে আমি নোটিশ করলাম। আরামবাগ ফরেস্ট রেঞ্জার অফিসারে করেছিলাম আগামী 13 তারিখ। আজকে আরামবাগ এসডিও মহকুমার শাসক ওখানে করলাম, মিউনিসিপ্যালিটি করেছি আর থানায় করা হয়েছে। বিষয়টা হচ্ছে অবৈধভাবে গাছ কাটা হয়েছে। একটি ডোবা বলে উল্লেখ আছে, যার ডোবা হচ্ছে যিনি মালিক কুমারেশ পাল। বর্তমানে আরামবাগ যে 16 নম্বর যে মেইন রোড আছে, মেইন রোডের কাছে যে রূপবাণী সিনেমা হল, যেটা বর্তমানে রিলায়েন্স ট্রেন্ডিং নামে পরিচিত, এবং সেই বিল্ডিংয়ের যে মালিক কুমারেশ পাল, তিনি অবৈধভাবে কদিন আগে ডোবা ভরাট করছিলেন, সেটা আপনারা আপনাদের মাধ্যমে খবরে দেখিয়েছেন। একই ব্যক্তি একই জায়গায় আবার পুনরায় গাছ কেটেছেন এবং গাছ কাটা বেআইনি, টোটালটাই অপরাধ। এবং গাছ কাটতে গেলে তার যে ফরেস্টের যে পারমিশন, সেই পারমিশন ওনার কাছে নেয় এবং অবৈধভাবে গাছ কেটেছেন। এবং আমাকে ওখানকার পাড়া প্রতিবেশী আমাকে বলেন, আমি সেটা নিম্নিত লিখিত আকারে আমি জানিয়েছি। এবং এখন দেখা যাক মহকুমার শাসক, কারণ মহকুমার শাসক অলরেডি বলে দেবেন এক্ষুনি, হয়তো ওটা তো আমাদের আন্ডারে নয়, ওটা বলবেন আরবান ডেভেলপমেন্ট আন্ডারে, ঠিক আছে, সুডার আন্ডারে আছে। তো সুডার আন্ডারে যেহেতু আরামবাগ মহকুমার অবস্থিত আছেন, মানে পৌরসভার সব কিছু তত্ত্বাবধান উনিই করছেন, দায়িত্ব আছেন। তো পৌরসভা মিউনিসিপ্যালিটিকে দিয়েছি, আর রেঞ্জার অফিসারকে দিয়েছি, থানা পাড়া সবাইকে দিয়েছি, এবং দেখা যাক উনি কী করেন।
News Aaj Bangla, Arambagh.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।